বন্ধুরা আপনারা কি জানেন যে বিড়ালের মধ্যে এমন এক গুণ রয়েছে যার দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে পারে বা আপনার জীবনে দুর্ভাগ্য আসতে বন্ধুরা আপনি কি বাড়িতে বিড়াল পোষেন অথবা হঠাৎ করে আপনার বাড়িতে কখনো কি কোনো বিড়াল এসে হাজির হয়েছে অথবা রাস্তায় যখন আপনি যাচ্ছেন আপনার সামনে দিয়ে কখনো কি কোনো বিড়াল পার হয়েছে যদি এমনটা কখনো আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এই ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি জানতে সক্ষম হবেন যা আগে হয়তো জানতেন না তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগে সহকারে দেখুন পরিষ্কার করেই জানতে পারবেন যে বিড়ালের উপস্থিতি শুভ নাকি খারাপ কিছুর ইঙ্গিত প্রদান করে বন্ধুরা বহু বছর ধরে এই বিষয়টি আমরা প্রায় দেখে থাকি যে আপনার বাড়ির আশেপাশে কোনো বিড়াল এসে কান্না করছে অথবা হঠাৎ ত্রিব্ব সরে চিৎকার করছে তখন আমাদের দাদু ঠাকুমারা এই বিষয়টি প্রায়ই বলে থাকেন তাড়াতাড়ি ওই বিড়ালটিকে তারা কেন তারা এমনটা বলেন এর পিছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে এই বিষয়টিও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব নমস্কার বন্ধুরা সাম্য মোটিভেশনের এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম বন্ধুরা যুগ যুগ ধরে বিড়ালকে বিভিন্ন ধর্মে বিভিন্ন শাস্ত্রে এক রহস্যময় প্রাণী হিসাবে গণ্য করা হয়েছে আপনি কি জানেন যে প্রাচীন মিশরে বিড়ালকে পুজো করা হতো হ্যাঁ শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্য বিড়ালকে সুরক্ষার দেবী হিসাবে মিশরীরা পুজো করত একে বিড়াল মারা গেলে এর জন্য তারা শোক যাপন করত এবং বিড়াল হত্যা করলে একজন ব্যক্তিকে কঠোর শাস্তি প্রদান করা হতো বিড়ালকে তারা আসরীয় আত্মার আতদ্র প্রহরী হিসাবে গণ্য করত অন্যদিকে আমাদের সনাতন ধর্মে বিড়াল হল মা ষষ্ঠীর বাহন আর মা ষষ্ঠী হলেন সন্তান দাত্রী সন্তান অধীশ ধাত্রী এবং সন্তানের রক্ষাকর্তা দেবী অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিড়ালকে শনির প্রতীক হিসাবে দেখা হয় শনিদেব হলেন কর্মফলদাতা এবং ন্যায় বিচারক বিড়ালের উপস্থিতি শনিদেবের প্রভাবকে ইঙ্গিত প্রদান করে থাকে তবে সেই প্রভাব শুভ নাকি অশুভ সেটাই আলোচনার বিষয় অন্যদিকে ইসলাম ধর্মে বিড়ালকে পবিত্র আর পরিষ্কার প্রাণী হিসাবে দেখা হয় বলা হয় বিড়াল হলো ভালোবাসা এবং সম্মানের প্রতীক কিন্তু আপনি কি জানেন যে ইউরোপের বহু সময় ধরে কালো বিড়ালকে অভিশাপ হিসাবে গণ্য করা হতো যদিও এখনও বর্তমানে আমাদের এখানেও অনেকে কালো বিড়ালকে অশুভ শক্তির প্রতীক হিসাবে গণ্য করে থাকি এই বিষয়টি আসলে কতখানি সঠিক বন্ধুরা এই প্রসঙ্গে সবার প্রথমে আপনাদেরকে বলি যে বিড়ালের বাড়িতে আগমন নিঃসন্দেহে একটি শুভবার্তা কারণ বিড়াল যদি বাড়িতে আগমন করে তাতে শিশুদের সুরক্ষা এবং মা ষষ্ঠীর আশীর্বাদ হিসাবে গণ্য করা হয় এটি আপনার পরিবারের নতুন শিশু আসার ইঙ্গিত প্রদান করে অথবা যে শিশু ইতিপূর্বেই আপনার বাড়িতে রয়েছে তার সুরক্ষা কবজ হিসাবে এই বিষয়টি কিন্তু কাজ করে থাকে জ্যোতিষাস্ত্র অনুযায়ী বিড়ালের এই উপস্থিতি শনিদেবের শুভ প্রভাবের সঙ্গে সম্পর্কিত শনিদেবের কৃপা এবং তার আশীর্বাদে বিড়ালের আগমনকে ইঙ্গিত প্রদান করে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দুর্বল থাকে বা শনি দশা চলে তবে বিড়ালের প্রতি সেবা এবং যত্ন নিলে শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমে আসে তাই বিড়াল যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই তাকে খাবার প্রদান করুন এতে শনিদেব প্রসন্ন হয় প্রাচীন শাস্ত্র মতে বিড়ালের বাড়িতে আগমন এবং বিড়াল পোষা খুবই ভালো লক্ষণ এই বিষয়টি বলা হয় যে বিড়াল বাড়িতে এলে বা তাকে পুষলে আর্থিক উন্নতি হয় এবং ভাগ্যের উন্নতি ঘটে নতুন কাজের সুযোগ এবং অপ্রত্যাশিত টাকা আসতে পারে বিড়ালের শান্ত ও ইতিবাচক পরিস্থিতি আপনার বাড়িতে ধন সম্পদের আকর্ষণের একটি মাধ্যম হতে পারে যা ধীরে ধীরে অর্থনৈতিক সমৃদ্ধির পথ খুলে দেয় অন্যদিকে বিড়ালকে যেহেতু রক্ষাকর্তা হিসাবে গণ্য করা হয় তাই বিড়াল নেতিবাচক শক্তি দূর করে ভালো শক্তি নিয়ে আসতে পারে তারা আপনার বাড়ি থেকে নেতিবাচক পরিবেশ সরিয়ে দেয় এবং বাড়িতে শান্তি ফিরে নিয়ে আসে তাদের উপস্থিতিতে পারিবারিক কলাহ অনেকটাই কমিয়ে দেয় পরিবর্তে নিয়ে আসে পারস্পরিক ভালোবাসা এবং বোঝাপড়া যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে বিড়ালকে যেহেতু বাড়ির রক্ষক হিসেবে গণ্য করা হয় তাই তারা ইঁদুর পকামাকড় সাপ ব্যাং বা অন্যান্য অদৃশ্য বিপদ থেকেও আপনার বাড়িকে সুরক্ষা প্রদান করে তাই বিড়াল যদি বাড়িতে আসে অবশ্যই তার সেবা যত্ন করুন আর যদি বিড়াল আপনি পুষে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি একটি পুণ্যের কাজ করছেন তবে কালো বিড়ালের ক্ষেত্রে বিষয়টির একটি অন্য দৃষ্টিকোণ রয়েছে কালো বিড়াল যদি কখনও আপনার বাড়িতে আসে তাহলে এই বিষয়টির ইঙ্গিত প্রদান করে যে আপনার শত্রু সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে শত্রুদের থেকে সুরক্ষা আপনার প্রয়োজন অথবা আপনার জীবনে এমন কোনো রহস্যময় পরিবর্তন আসতে চলেছে যা আপনার জন্য নতুন দিগন্তের উন্মোচন করতে পারে তাই কালো বিড়াল দেখা বা কালো বিড়াল বাড়িতে আসা কখনোই কিন্তু অশুভ নয় বরং এটি আপনাকে সতর্ক করছি স্কটল্যান্ডে এই বিষয়টিকেও বিশ্বাস করা হয় যে যদি কোনো কালো বিড়াল আপনার বাড়িতে আসে তাহলে সেটি সম্পদের আগমনকেও নির্দেশ করে তবে হ্যাঁ কালো বিড়াল অপেক্ষায় সাদা বিড়াল যদি বাড়িতে আসে তাহলে এই বিষয়টি আরও সুস্পষ্ট ইঙ্গিত প্রদান করে এবার দর্শক বন্ধুরা আপনাদের সামনে ব্যক্ত করব যে বিড়াল যদি আপনার বাড়ির আশেপাশে তীব্র চিৎকার করতে থাকে অথবা কান্না করতে থাকে তাহলে এই বিষয়টি কিসের ইঙ্গিত বহন করে কারণ অনেক সময় এই বিষয়টি যখন হয় তখন আমরা প্রায় ভয় পেয়ে থাকি আমরা ভাবি যে হয়তো কোনো বিপদ আসতে পারে সেই কারণে আমরা তখন সেই বিড়ালটিকে তাড়াতে প্রস্তুত হই বন্ধুরা বিড়াল যখন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তার নয়নতম আওয়াজ করে তখন কিন্তু আমরা খুশি হই কিন্তু যখন তীব্রভাবে আওয়াজ করতে থাকে এই বিষয়টি কিন্তু অনেক কিছুর ইঙ্গিত প্রদান করে থাকি বিড়াল যদি তীব্রভাবে চিৎকার করতে থাকে তাহলে এই বিষয়টি প্রাচীন শাস্ত্র অনুযায়ী কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা কোনো আসরি আতার উপস্থিতির ইঙ্গিত প্রদান করে অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী বিড়ালের এই ত্রিব্র ডাক বা কান্না মূলত তাদের প্রয়োজনীয়কালীন অর্থাৎ মিটিং কল বিশেষ করে স্ত্রী বিড়াল যখন ঋতুচক্রের মধ্যে থাকে তখন পুরুষ বিড়ালদের আকর্ষণ করার জন্য তারা জোরে জোরে এবং দীর্ঘ সময় ধরে ডাকে পুরুষ বিড়ালের সারা সাড়া দেওয়ার জন্য এমন ডাক দিয়ে থাকি এটি তাদের বংশবৃদ্ধির একটি প্রাকৃতিক প্রক্রিয়া এই সময় তারা খুব আবেগপ্রবণ হয়ে থাকে এবং তাদের ডাক মানুষের কাছে অস্বাভাবিক বলে মনে হতে পারে এই লোকবিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে যেখানে বিড়ালের এই কান্নাকে শুধুমাত্র একটি প্রাণীর ডাক হিসাবে না দেখে বরং প্রকৃতির কোনো গভীর বার্তা বা লুকায়েত বিপদের কোনো সংকেত হিসাবে গণ্য করা হয় বন্ধুরা এরকমটা বিড়াল যদি কখনো ডেকে থাকে তাহলে ভয় পাবেন না সেই বিড়ালটিকে অনুগ্রহ করে মেরেও তাড়িয়ে দেবেন না মনে রাখবেন এটি একটি প্রাকৃতিক বিষয় আর যদিও বা এই বিষয়টি কোনো আগাম বিপদের সংকেত প্রদান করে সেই বিষয়টি কিন্তু আমাদের হেতের ক্ষেত্রেই উপযুক্ত কারণ এর মাধ্যমে আমরা লোকদেরকে সতর্ক করে তুলতে পারি বন্ধুরা এবার আসব সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বিড়ালের রাস্তা কেটে যাওয়ার প্রসঙ্গে আমরা এই বিষয়টিকে প্রায়ই দেখে থাকি যে যখন আমরা রাস্তা পার হই তখন যদি একটি বিড়াল হঠাৎ করে আমাদের সামনে দিয়ে চলে গেল যখন এই বিষয়টি হয়ে গেল দেখবেন অনেকেই সেই জায়গায় কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে যায় অনেকে আবার সেই রাস্তায় না গিয়ে অন্য পথ দিয়ে চলে যায় অনেকে এই বিষয়টিকে একবারই মানেন না তারা এই বিষয়টি নিয়ে বিন্দুমাত্র চিন্তা করে না কোন বিষয়টি আসলে সঠিক বিড়াল যদি আপনার পথ কেটে যায় তাহলে কোন ঘটনার ইঙ্গিত প্রদান করে প্রচলিত বিশ্বাস অনুযায়ী কালো বিড়াল রাস্তা যদি কাটে তাহলে তা আসন্ন বিপদ ব্যর্থতা এবং চরম দুর্ভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয় অনেকে এই বিষয়টিকে মনে করেন যে এটি কাজে বাধা সৃষ্টি করবে যাত্রা অশুভ হবে অথবা কোনো দুর্ঘটনার ইঙ্গিত প্রদান করে বন্ধুরা মধ্যযুগে বিড়ালকে মূলত কালো বিড়ালকে ডাইনি বা অশুভ শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হতো কারণ সেখান থেকেই এই ধারণা ছড়িয়ে পড়ে যে কালো বিড়াল আপনার পথ কাটলে তা সরাসরি শয়তানের বা অশুভ শক্তির পদ আটকানোর ইঙ্গিত প্রদান করে তবে আধুনিক আধ্যাত্মিক ব্যাখ্যায় এই ঘটনার অন্য দিক রয়েছে বিড়ালেরা যেহেতু একটি রহস্যময় প্রাণী এবং ষষ্ঠ ইন্দ্রিয়ের অধিকারী প্রাণী তাই তাদের রাস্তা কেটে যাওয়াকে শুধুমাত্র কাকতালীয় ঘটনা হিসেবে না দেখে এটিকে কোনো গভীর ঐশ্বরিক বার্তা বা প্রকৃতির এক নীরব ইঙ্গিত হিসাবে দেখা যেতে পারে হয়তো এটি আপনার জন্য একটি সতর্কতা যে সামনে কোনো বাধা আসতে পারে অথবা এটি ইঙ্গিত প্রদান করে যে আপনাকে আপনার বর্তমান পথ পরিবর্তন করতে হতে পারে কখনো কখনো এটি আপনার জন্য একটি দৃষ্টি আকর্ষণকারী মুহূর্ত হতে পারে যা আপনাকে চারপাশে কি ঘটছে সেদিকে মনোযোগ দিতে শেখায় অথবা আপনার জীবনে আসার অপেক্ষায় থাকে কোনো বড় ধরনের পরিবর্তন বা সুযোগের আগমনের বার্তা হতে পারে তাই প্রচলিত বিশ্বাস যাই বলে থাকুক না কেন কোনো বিরাট রাস্তা কাটলে ভয় পেয়ে যাত্রা বন্ধ করা কখনোই উচিত নয় এর অর্থ এই নয় যে আপনি ওই রাস্তা দিয়ে আর যাবেন না সামান্য একটু থামুন এই বিরতির সময়টুকু আপনি আপনার ইষ্ট দেবতা বা ভগবানকে স্মরণ করুন ভগবানের প্রতি বিশ্বাস রেখে মনে মনে প্রার্থনা করুন এবং নির্ভয়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে যান এটি আপনার জন্য একটি সুযোগ যে সামান্য থেমে নিজেকে সংযত করা এবং ঈশ্বরের উপর আস্থা রেখে ইতিবাচক মনোভাব নিয়ে পথ চলা বিড়ালের এই কার্যকলাপকে শুধুমাত্র একটি কুসংস্কার হিসেবে না দেখে বরং এটি আপনার জন্য এক রহস্যময় বার্তা বা ঐশ্বরিক নির্দেশনাও হতে পারে যা আপনাকে সতর্ক এবং আত্মবিশ্বাসী করে তোলে তবে বিড়ালের এই আগমন বা বিড়াল পোষার মধ্য দিয়ে শুভ বার্তা থাকলেও এর ব্যবহারিক দিক প্রসঙ্গে কিছু সতর্কতা আপনাকে মেনে চলতেই হবে বিশেষ করে যাদের বিড়ালের রোমে অ্যালার্জি থাকে তাদের বাড়িতে বিড়াল এলে মারাত্মক সমস্যা হতে পারে হাঁচি কাশি শ্বাসকষ্ট এমনকি হাঁপানির মতো গুরুতর প্রতিক্রিয়া দেখা দিতে পারে বিশেষ করে গর্ভবতী মহিলা ছোট বাচ্চা যাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা দুর্বল তাদের জন্য এটি গুরুতর ঝুঁকিপূর্ণ হতে পারে তাই অপরিচিত বিড়ালের খুব বেশি সংস্পর্শে আসার আগে অবশ্যই সাবধানে থাকুন তবে তাদেরকে ঘৃণা বা অবহেলার চোখে কখনোই দেখবেন না কারণ বিড়াল বাড়িতে আসলে সে হয়তো আপনার জীবনের সৌভাগ্য সুরক্ষা অর্থনৈতিক সমৃদ্ধি নতুন এক অধ্যায়ের বার্তা বহন করে নিয়ে এসেছি তাই অবশ্যই তার যত্ন নিন এবং সামান্য খাবার প্রদান করুন যদি আপনার বাড়িতে কখনও এরূপ বিড়াল এসে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতার কথা অবশ্যই শেয়ার করবেন বা এমনটা কখনো কি হয়েছে যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করেই একটি বিড়াল আপনার সামনে দিয়ে চলে গেল যদি এমনটা হয়ে থাকে তবে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে অনেক নতুন তথ্য জানতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছি যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে বলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে